এই যে অনুসন্ধানী যে ধারাবাহিক অন্ধকার নিজের মাংসল আবেষ্টনীর মধ্যে লুকাইয়া পৃথিবীতে আসিয়াছিল, লন্ডনের আলো তাহার নাগাল পায় নাই, কোনোদিন পাইবেও না। যাই হোক, কচু খেতে ইংরেজি যেটা কইছে সেটা কি ঠিক আছে? ঠিক কইছে। এই যে is of doing business, এটা সূচক করতো বিশ্ব ব্যাংক। 2021 সালে এটা বন্ধ করে দেয়। এর প্রধান কারণ ছিল তথ্য জালিয়াতি এবং রাজনৈতিক প্রভাব। চীন, সৌদি আরব এবং আজারবাইজানের র্যাঙ্ক উন্নত করতে বিশ্ব ব্যাংকের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা গবেষকদের উপর চাপ দিছিল। তদন্তে এই অনিয়মের প্রমাণ মেলে। তো তারপরে বিশ্ব ব্যাংক এই সিদ্ধান্ত নিয়ে 2021 সালে এটা বন্ধ করে দেয় এবং নতুন একটা সূচক তৈরির উদ্যোগ নেয়। নতুন সুযোগটা কি? নতুন সুযোগ হইতেছে বিজনেস রেডি, এটাকে বি রেডি বলে। এটাও ওয়ার্ল্ড ব্যাংকের একটা সূচক। 2024 সালে বিশ্বব্যাংক চালু করে এই বি রেডি, যা ব্যবসা পরিচালনা পরিবেশ সক্ষমতা পরিমাপ করে। এই 10টা সূচকের মাধ্যমে এটা মূল্যায়ন করে। যেমন ধরেন ব্যবসা শুরু, কর প্রদান, চুক্তি প্রয়োগ, বৈদেশিক বাণিজ্য, শ্রম নিয়োগ, সম্পত্তি রেজিস্ট্রেশন ইত্যাদি। বাংলাদেশের অবস্থান এই বি রেডিতে কত? বিশ্বব্যাংকের এই নতুন বি রেডি সূচকে বাংলাদেশ 50টা দেশের মধ্যে 29তম। উইজার্ডে দেখাইছে 5 বছরের পুরানা। হ্যাঁ, 2020 সালে বাংলাদেশের অবস্থান ছিল 190টা দেশের মধ্যে 168তম। তো 50টা দেশের মধ্যে 29তম, এটা ভালো হইছে না খারাপ হইছে? ভালো হইছে, অনেক ভালো হইছে না? তো গুগল কইরা আর বুদ্ধিজীবিতা কত? বাংলাদেশে বিনিয়োগ আসবে, বিপুল বিনিয়োগ আসবে, কারণ বিনিয়োগ ডেস্টিনেশন হিসেবে বাংলাদেশের অনেক অ্যাডভান্টেজ আছে। আগামী 5 বছরে এই দেশে আপনি চিনতে পারবেন না। আমি একটা এক্সাম্পল দিই। আপনারা জানেন আমি মার্কেটিং এর লোক, আমি মার্কেট অ্যাক্সেসের লোক না। কোম্পানি নতুন কোন মার্কেটে কাজ শুরু করবে সেটা যারা সিদ্ধান্ত নেয় এটা হইতেছে মার্কেট অ্যাক্সেসের লোক। আমার কোম্পানিগুলো বাংলাদেশে আসছে, মানে আমি যার জন্য কাজ করি, আমি যেটি চাকরি করি, আমার কোম্পানিগুলো কি কি জানেন তো? আমি যেটা গ্লোবাল মেডিকেল রিলেশনসে কাজ করি, অনেকে ভাবে আমি কসমেটিক্স নিয়ে কাজ করি। আমি কাজ করি ভিসি ল্যাবরেটরি, সেরাভে, স্কিনসিউটিক্যালস, লা রোশ পোজে আর স্কিন বেটার সায়েন্স নিয়ে। এই 5টা কোম্পানি আসছে, 5টা বাংলাদেশে। কত চাকরি হবে চিন্তা করেন। আমার এই টিমে রাখিছে যারা কাজ করিচ্ছে এটা নিয়ে, তো এই মার্কেট অ্যাক্সেস নিয়ে পড়াশোনা করার লাগিচ্ছে, পড়ে পড়ে বোঝা লাগিচ্ছে এই জিনিসটা কি। তো আর বাংলাদেশ কেন একটা অ্যাট্রাক্টিভ ডেস্টিনেশন তা বুঝতে পারছি। প্রথমে বলে নি, সব শিল্পে সব বিনিয়োগে কি এনার্জি বা বিদ্যুতের প্রয়োজন হয়? ডাক্তার জাহেদ, ইনফ্যাক্ট আগামী সম্পদ সৃষ্টি হবে এমন খাত থেকে যেখানে বিদ্যুতের প্রয়োজন বেশি নাই। এটা নিয়ে একটু পরে বিস্তারিত আলাপ করব, আলাপটা খুব ইন্টারেস্টিং হবে। আগে অন্য একটা জিনিস দেখে নি, বাংলাদেশে কেন বিনিয়োগ করবে প্রতিবেশী দেশের তুলনায় একজন বিনিয়োগকারী? আপনি যদি বিনিয়োগকারী হইতেন তাইলে আপনি কি করতেন? আসেন এটা একটু বুঝে দেখি। বাংলাদেশে কর ছাড়ের দীর্ঘ মেয়াদ আছে। বাংলাদেশে প্রায়োরিটি সেক্টর যেটা নবায়নযোগ্য শক্তি, আইসিটি, ফার্মাসিউটিক্যাল 10 বছর করমুক্ত সুবিধা পায়।
ভারত পাকিস্তানে সর্বোচ্চ 3 থেকে 10 বছর সেক্টর ভেদে। 2 নম্বর, রপ্তানিতে উচ্চ নগদ প্রণোদনা আছে। সফটওয়্যার রপ্তানিতে 20% নগদ প্রণোদনা, ভারতে 0.5 থেকে 4.3%, পাকিস্তানে 1 থেকে 5%। এসইজেড যেটা, সেখানে 100% বিদেশি মালিকানা সম্ভব বাংলাদেশে, কোনো স্থানীয় পার্টনারের প্রয়োজন নাই। ভারতের নির্দিষ্ট সেক্টরে নিষেধাজ্ঞা আছে। নারী কেন্দ্রিক প্রণোদনা, 10% নারী কর্মী নিয়োগে 20% কর রেয়াত পাওয়া যায়। প্রতিবেশী দেশগুলোর মধ্যে বাংলাদেশই কেবল এই সুবিধা দেয়। গ্রিন এনার্জিতে বিশেষ সুবিধা, সোলার প্যানেল আমদানিতে 50% ভ্যাট ছাড়, নবায়নযোগ্য প্রকল্পে 10 বছর করমুক্ত। ভারত পাকিস্তানের ট্যাক্স হলিডে কম। আমরা তো জানি বন্ডেড ওয়্যার হাউসের সুবিধা আছে, রপ্তানিমুখী শিল্পের জন্য কাঁচামাল আমদানি শুল্কমুক্ত। ভারতে এটা আছে, কিন্তু খুবই জটিল প্রক্রিয়া। শ্রম খরচ সাশ্রয়ী, ন্যূনতম মজুরি বাংলাদেশে $120 মাসে, ভারতে $220 মাসে, পাকিস্তানে $150। এসইজেড এ করের হার, এসইজেড ভিত্তিক শিল্পে কর 10 থেকে 12%, ভারতে এটা 15 থেকে 18%, পাকিস্তানে এটা 20 থেকে 30%। ফার্মাসিউটিক্যালসে যে এপিআই উৎপাদনের প্রণোদনা 10 বছর করমুক্ত, ভারতে এটা সীমিত সুবিধা। আপনি বিনিয়োগকারী হলে কই বিনিয়োগ করতেন, ইন্ডিয়ায়, পাকিস্তানে না বাংলাদেশে? বাংলাদেশের তরুণদের আমি তাই তৈরি হইতে বলি, বাংলাদেশে কাজ খুঁজতে আসবে ইউরোপ থেকে। বাংলাদেশে এই জন্যই থামাইতে চায় ইন্ডিয়া, এই জন্যই প্রফেসর ইউনূসের সরাইতে চায় তাড়াতাড়ি আমাদের বিজ্ঞজনেরা, আমাদের পলিটিশিয়ানরা, বুঝছাও? 2025 থেকে 2041 পুরা বদলে যাবে বাংলাদেশ। কেমনে বদলাবে সেটা বলতেছি, এটা শুরুটা করে দিয়ে যাইতে হবে প্রফেসর ইউনূসকে, এটা ফাউন্ডেশন করে দিয়ে যেতে হবে। জিয়ার আমলে বাংলাদেশ কেন সমৃদ্ধি অর্জন করেছিল জানেন? জিয়া নিজে সৎ ছিলেন। প্রধান নেতা সৎ থাকলেই বাংলাদেশের জন্য একটা বড় নিয়ামত। বাংলাদেশের এলিটদের লুটপাট যদি বন্ধ হয় তাহলে দেশ আগায় যাবে। প্রধান নেতা সৎ হইলে লুটপাট বন্ধ হয়। দুনিয়াতে বাণিজ্য হয় সম্পদ সৃষ্টির জন্য। যে দেশের সম্পদ যত বেশি সে দেশ তত বেশি অর্থনৈতিকভাবে মজবুত। এই পৃথিবীর সম্পদ তৈরি এখন স্টিল বা সিমেন্টের উপর দাঁড়ায় তৈরি হয় না, ডেটা বা আইডিয়ার উপর দাঁড়ায় তৈরি হয়। 2025 থেকে 2041 এই সময়টা বাংলাদেশের জন্য ট্রানজিশনের যুগ। আমাদের এই সময় বাংলাদেশকে পুরা বদলাই দিতে হবে। কিভাবে বদলাবো? আমরা ব্যবসা বাণিজ্যের গ্লোবাল ট্রেন্ডকে বুঝা সেই ঢেউয়ের উপরে উঠে বসবো। শুধু অনুসরণ করলে হবে না, ট্রেন্ড সেটার হইতে হবে। চলেন এক আলাদা লেন্সে দেখি কেমনে আমরা বাংলাদেশের ইকোনমিক চেহারা বদলাই দেব। ডাক্তার জাহেদের প্রশ্নের উত্তর এখানে পাবো। আলোচনাটা জটিল মনে হইতে পারে, অসুবিধা নেই, সেলসালাইয়া বুঝে যাবেন। গ্লোবাল ইকোনমির 67% এখন সেবা। কিন্তু সেবা শব্দটা একটু বোঝা মুশকিল। বাংলাদেশে আমি এটা বলি যে এক্সপিরিয়েন্স ইকোনমি। এক্সপিরিয়েন্স ইকোনমিতে আমরা খুব সহজে ঢুকে পড়তে পারবো। কিভাবে? প্রথমে ধরেন আমরা ডিজিটাল নমাড হাব করব। নামটা অদ্ভুত লাগতেছে, হ্যাঁ, আসেন এটা বুঝে দেখি ডিজিটাল নমাড হাব কি।
ডিজিটাল নমাড হাব হইলে এমন একটা জায়গা, সেটা শহর হইতে পারে, গ্রাম হইতে পারে, নির্দিষ্ট স্থান হইতে পারে, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা ডিজিটাল নমাডরা একসাথে কাজ করবে, বসবাস করবে। ডিজিটাল নমাড মানে কি? মানে হইতেছে সেই সব মানুষ যারা ইন্টারনেটের মাধ্যমে অনলাইনে কাজ করে এবং এক জায়গা থেকে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে কাজ করে। আমাদের ফ্রিল্যান্সাররা শুধু অনলাইনে কাজ করে, কিন্তু এরা যদি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাজ করতো, বিভিন্ন দেশে ঘুরে ঘুরে কাজ করতো, তাহলে তারা হয়ে যেত ডিজিটাল নমাড। এরকম ডিজিটাল নমাড অনেক আছে। তো ডিজিটাল নমাড হাবের বৈশিষ্ট্য কি? এটা দ্রুত ইন্টারনেট থাকতে হয়, সহজে ভিসা বা স্টে পারমিট পাইতে হয়। অনেক দেশ ডিজিটাল নমাডদের জন্য স্পেশাল ভিসা অফার করে। কো ওয়ার্কিং স্পেস থাকতে হয়, যেখানে সবাই একসাথে বসে কাজ করতে পারে, কম খরচে থাকা খাওয়া, যাতে বিদেশি কর্মীরা স্বাচ্ছন্দ্যে থাকতে পারে, কমিউনিটি তৈরি করতে পারে, বিভিন্ন দেশ থেকে আসা মানুষের সাথে বন্ধুত্ব এবং যোগাযোগ হয়। আছে কি এরকম ডিজিটাল নমাড হাব? আছে, বালিতে আছে ইন্দোনেশিয়ায়, চিয়াংমায় আছে, লিসবনে আছে পর্তুগালে, বা তবিরিজিতে আছে জর্জিয়ায়। এই সমস্ত জায়গা ডিজিটাল নমাড হাব হিসেবে পরিচিত, অনেক লোকজন যায় ওখানে। আমরা কোথায় ডিজিটাল নমাড হাব করতে পারি? সুন্দরবনে করতে পারি, কক্সবাজারে করতে পারি। কক্সবাজার শুধু সমুদ্র সৈকত না, আমরা স্মার্ট ওয়ার্ক স্টেশন রিসোর্ট করতে পারি, হাই স্পিড ইন্টারনেট করতে পারি, কোয়ার্কিং স্পেস দিতে পারি, ই ভিসা দিয়ে বাংলাদেশে বিশ্বের ফ্রিল্যান্সারদেরকে আকর্ষণ করতে পারি। আর কি করা যায় সার্ভিস সেক্টরে? হিউম্যান এআই কোলাবোরেশন করতে পারি। গার্মেন্টস শিল্পে এআই ডিজাইন টুলসের সাথে স্থানীয় কারিগরদের ক্রাফটসম্যানশিপ জুড়ে দিয়ে বাংলাদেশি টেক্সটাইল প্যাটার্ন বিক্রি করতে পারি মার্কেট প্লেসে, ডিজিটাল মার্কেট প্লেসে। আর কি করতে পারি? কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য বা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য artificial intelligence ethical training data তৈরি করতে পারি। এটা আবার কি? কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য এআই ট্রেনিং ডেটা লাগে, এথিক্যাল ট্রেনিং ডেটা। কারণ এআই যেভাবে শেখে তার ভিত্তি হলো ট্রেনিং ডেটা, স্কুলে পড়ার মতো বা কলেজে পড়ার মতো। এই ডেটা যদি পক্ষপাত দুষ্ট হয়, অসম্পূর্ণ হয়, সাংস্কৃতিকভাবে অসংবেদনশীল হয়, তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সিদ্ধান্ত হবে ত্রুটিপূর্ণ, বৈষম্যমূলক বা ক্ষতিকর। এই এথিক্যাল ট্রেনিং ডেটার ন্যায্যতা নিশ্চিত করে। সব ধরনের মানুষকে, সব ধর্ম, ভাষা, লিঙ্গ, সংস্কৃতি, জাতিগত পরিচয়ের ভিত্তিতে যেন বৈষম্য না হয় সেই চেষ্টা করে। সংস্কৃতির প্রতি সম্মান জানায়। যখন এআই বিভিন্ন ভাষা বা সংস্কৃতির সাথে কাজ করে তখন সেই সবে সঠিক ব্যাখ্যা এবং প্রেক্ষাপট জানা দরকার, নাহলে ভুল অর্থ বা অপমানজনক ফলাফল আসতে পারে। বিশ্বাসযোগ্যতা, মানুষ তখনই এআই এর উপরে আস্থা রাখতে পারে যখন তারা দেখবে এর ফলাফলের ন্যায্যতা, সহানুভূতি আছে, নৈতিকতা আছে। এথিক্যাল ডাটা সেই ভিত্তিটা কইরা দেয়। আইনি আর সামাজিক ঝুঁকিও কমানো যায়। অনেক দেশে এখন এআই এর নৈতিকতা এবং জবাবদিহিতা নিয়ে আইন তৈরি হইতেছে। এথিক্যাল ডেটা ব্যবহার করলে ভবিষ্যতের আইনি জটিলতা এড়ানো যাবে। আর কি স্থানীয় দক্ষতার মূল্যায়ন, বিভিন্ন ভাষা, সংস্কৃতি, ধর্ম এই সমস্ত বোঝার জন্য কাজের সুযোগ তৈরি হয়। যেমন বাংলা ভাষা, লোকজ সংস্কৃতি, এই সমস্ত লেবেলিং এ বিশেষজ্ঞরা আন্তর্জাতিকভাবে কাজ করতে পারেন। যারা কোরআনের তাফসির জানেন তারা কোরআনের তাফসির বলতে পারেন বাংলায়। এটা এথিক্যাল ট্রেনিং ডাটা হিসেবে যুক্ত হতে পারে। বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের নৈতিকতা, বাংলাদেশের মূল্যবোধ, এইসব নিয়ে কোডিং, ট্যাগিং করে আমরা ট্রেনিং ডাটা তৈরি করতে পারি।
আমরা যদি আমাদের কালচারকে প্রমিনেন্ট করতে চাই, বাঙালি মুসলমানের সংস্কৃতি, এমনকি ইসলাম ধর্ম, এমনকি বাংলাদেশের মূল্যবোধ, তাইলে আমরা এথিক্যাল ট্রেনিং ডেটা বানাইতে পারি। বিশাল বাজার এটার, এটার মার্কেট ইন্ডিয়া নেবে না, অন্য কেউ নেবে না, কারণ এটা তো আমাদের কাজ, এটা আমার জায়গা, আমি মাস্টার এইখানে, বুঝছাও? এই এথিক্যাল এআই ট্রেনিং ডেটা এক্সপোর্টের সুযোগ আছে বিশ্বের বিভিন্ন দেশে। আপনি যদি বাংলা ভাষা, ইসলাম ধর্ম, লোকসঙ্গীত, ঐতিহ্য, সামাজিক প্রেক্ষাপট ভালো বোঝেন, তাহলে এই সাংস্কৃতিক উপাদানগুলো লেবেলিং, ট্যাগিং এবং শ্রেণীবিন্যাস কইরা আন্তর্জাতিক প্রযুক্তি সংস্থার কাছে এথিক্যাল ট্রেনিং ডেটা হিসেবে বিক্রি করতে পারবেন। এই কাজের মাধ্যমে একদিকে যেমন এআই কে সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে ন্যায্য, নৈতিক, এথিক্যাল, মানবিকভাবে গড়ে তুলতে সাহায্য করবেন, তেমনি এটা হইতে পারবে বাংলাদেশের জন্য একটা নতুন রপ্তানি খাত, সাংস্কৃতিক জ্ঞান ভিত্তিক ডেটা এক্সপোর্ট। 2 নম্বর তথ্য যা মনে রাখতে হবে তা হইতেছে ইনট্যাঞ্জিবল অ্যাসেট বা অদৃশ্য সম্পদ। S&P 500-এর 90% মূল্য হইতেছে অদৃশ্য। তাহলে বুঝে নেই এই S&P 500টা কি, এটার গুরুত্ব কি। S&P 500 হইতেছে Standard and Poor's 500 index. Poor মানে গরিব না আর কি, সহজভাবে বললে হইলে এটা একটা স্টক মার্কেটের সূচক, যা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় 500টা পাবলিক কোম্পানির শেয়ারের পারফরমেন্সকে একত্রে তুলে ধরে। সহজ ভাষায় যদি ব্যাখ্যা করে বলি, তাহলে ধরেন আপনি মার্কেটের সামগ্রিক অবস্থা জানতে চান, তখন আপনি প্রত্যেকটা কোম্পানি খবর না দেখে শুধু শীর্ষ 500টা বড় কোম্পানির অবস্থা দেখেন। যেমন ধরেন অ্যাপল, মাইক্রোসফট, গুগল, অ্যামাজন ইত্যাদি। এই 500টা কোম্পানির গড় ওঠানামা, মূল্যবৃদ্ধি বা হ্রাস একত্র করে S&P 500 সূচক তৈরি করা হয়। যখন এই সূচক বাড়ে তখন বোঝা যায় মার্কেট ভালো, কমলে বোঝা যায় বাজারে মন্দা ভাব আছে। S&P 500-এর লিস্টেড থাকা মানে হইতেছে সেই কোম্পানি মার্কেট ভ্যালুতে বড়, লাভজনক এবং সাধারণ বিনিয়োগকারীর কাছে এর স্টক খোলা আছে। এই তালিকায় থাকা মানে কোম্পানিটা খুবই গুরুত্বপূর্ণ এবং স্থিতিশীল বলে বিবেচিত। অনেক ফান্ড যেমন পেনশন ফান্ড বা মিউচুয়াল ফান্ড এই সূচকের কোম্পানিগুলোতে বিনিয়োগ করে, যেগুলো এই যে S&P 500 আছে। এই S&P 500 বলতেছে যে পৃথিবীর 90% সম্পদ ইনট্যাঞ্জিবল বা অদৃশ্য সম্পদ, মানে এটা বাড়ি, কারখানা, ছাপানো টাকা, এমনকি সোনা, ডায়মন্ড, রূপা এই সমস্ত মতো না, দোকান, জায়গা জমির মতো না, এগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না। তাহলে বাংলাদেশের অদৃশ্য সম্পদ কি? বাংলাদেশের ইনট্যাঞ্জিবল অ্যাসেট হইতেছে এমন সম্পদ যেগুলো দেখা যাবে না, ছোঁয়া যাবে না, কিন্তু অর্থনৈতিক মূল্য আছে এবং দেশের প্রবৃদ্ধি এবং পরিস্থিতিতে ভূমিকা রাখে। এগুলো ব্যক্তি, প্রতিষ্ঠান বা পুরো দেশের ক্ষেত্রে প্রযোজ্য হইতে পারে। আমাদের ভাষা, ধর্ম, নকশিকাঁথা, আমাদের ঐতিহ্য, আমাদের মূল্যবোধ, মসলিনের স্মৃতি, জামদানি, খিরসাপাত, open source coding community, Bangla content, Professor Yunus, online activist, প্রবাসী ডায়াসপোরা, আমরা সবাই ইনট্যাঞ্জিবল অ্যাসেট। আমরা ডিজিটাল হেরিটেজ লাইব্রেরি করতে পারি, 3D scanning করে প্রত্নতত্ত্ব, ঐতিহ্যবাহী পোশাক ডিজিটালাইজেশন করতে পারি, NFT art market করতে পারি। এই এনএফটিটা তাইলে কি, এটা কিভাবে কাজ করবে? এনএফটি মানে হইতেছে নন ফাঞ্জিবল টোকেন। এইটার আর্ট তৈরি করার একটা দুর্দান্ত উপায় দেশের সংস্কৃতি, ঐতিহ্য, ব্র্যান্ড ভ্যালু বিশ্ববাজারে তুলে ধরা। এটা শুধু অর্থ উপার্জনের জন্য না, বরং জাতীয় পরিচয়কে গ্লোবাল করার একটা স্মার্ট মাধ্যম। আর একটু বিস্তারিত বুঝে দেখি। প্রথমে এনএফটি আর্ট মানে কি?
এনএফটি আর্ট হলো ডিজিটাল আর্টের একটা ইউনিক কপি, যা ব্লকচেনে নিবন্ধিত থাকে। যেমন digital painting, video clip, music, কবিতা, এমনকি এই যে গিফ, জিআইএফ যেটা। বাংলাদেশের ইনট্যাঞ্জিবল অ্যাসেট দিয়ে এনএফটি বানান কি কি বানাইতে পারি? সংস্কৃতি, লোক কাহিনী থেকে অনুপ্রাণিত ডিজিটাল আর্ট বানাইতে পারি। জামদানি বা নকশিকাঁথা ডিজাইন আধুনিক রঙে রিইমাজিন করে আমরা বানাইতে পারি। পয়লা বৈশাখের শোভাযাত্রা, 21শে ফেব্রুয়ারি, 24-এর বর্ষা বিপ্লব, এই বিপ্লবের গ্রাফিতি, ভিডিও ক্লিপ, বৈশাখী মেলা, এসব থিমে এনএফটি প্রিন্টিং করতে পারি, অ্যানিমেশন করতে পারি। লোককাহিনী, পুরাণ, যেমন নকশিকাঁথার মাত, বেহুলা লক্ষিন্দর নিয়ে ডিজিটাল ইলাস্ট্রেশন করতে পারি। ঐতিহাসিক মুহূর্ত বা ব্যক্তি, বর্ষা বিপ্লবের অ্যানিমেটেড ক্লিপ, অডিও আর্ট, বর্ষা বিপ্লবের পোস্টার ডিজাইন এনএফটি করতে পারি। খিরসা পাতাম, জামদানি, শীতলপাটি, এসব নিয়ে এনএফটি অ্যানিমেশন করতে পারি। মেড ইন বাংলাদেশ ট্যাগ নিয়ে গার্মেন্টস শ্রমিকের গল্প বলতে পারি, সেটাকে এনএফটি করতে পারি। সাউন্ড এবং মিউজিক এনএফটি করতে পারি, যেমন ধরেন পল্লীগীতি, ভাওয়াইয়া, নজরুল গীতি, বর্ষা বিপ্লবের র্যাপ, এগুলো রিমিক্স বা ফিউশন ভার্সন এনএফটি হিসেবে প্রকাশ করতে পারি। দোতারা বা একতারা, যেগুলো আমাদের নিজেদের যন্ত্র, সেই বাদ্যযন্ত্র দিয়ে পরিবেশনা করতে পারি, এনএফটি আর্ট তৈরি করতে পারি। এটা কেমনে বিক্রি করতে হয়, এটা তৈরি করতে হয় কেমনে, এটা একটু বুঝাই কই। মির্জা আব্বাসকে একটু কইয়া দিয়েন, চান্দা তোলা ছাড়াও আগামী দুনিয়ায় উপার্জনের অনেক উপায় আছে। উনি তো চান্দা তোলা ছাড়া আর কিছু জানেন না। শিখা লেখ, শিখা রাখুক। প্রথম ধাপে আইডিয়া এবং ডিজাইন, যেমন লোকশিল্প, ইতিহাস, কবিতা বা সাউন্ড ক্লিপ থেকে অনুপ্রাণিত হয়ে ডিজাইন তৈরি করতে হবে। এখানে ডিজিটাল আর্টিস্ট বা এআই ইমেজ জেনারেটর ব্যবহার করতে পারেন। 2 নাম্বার, ব্লকচেনে এটা মিন্ট করতে হয়, মিন্টিং বলে। মানে একটা এনএফটি মার্কেট প্লেস, যেমন ধরেন ওপেনসি, এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর আপনার ডিজিটাল ফাইল আপলোড করতে হবে, কইরা ব্লকচেনে রেজিস্টার করতে হবে, এটাই বলে মিন্টিং। 3 নাম্বার ধাপ হচ্ছে বিক্রির জন্য তালিকাভুক্ত করতে হবে, মূল্য ঠিক করতে হবে। আপনি এটা রয়্যালটি সহকারে বিক্রি করলে কত নেবেন, বিডিং করলে কত, এগুলো ঠিক করলেন। আপনার এনএফটিকে কিভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে তা গল্পের মাধ্যমে বলেন। 4 নাম্বার হচ্ছে প্রমোশন, সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেন প্রবাসী বাংলাদেশিদের কাছে এবং এনএফটি কালেক্টর আছে তাদেরকে টার্গেট করে আপনি মার্কেটিং করেন। আমরা মসলিন নিয়ে দারুণ কাজ করতে পারি, কিভাবে আসেন একটু বুঝে দেখি। প্রাচীন ঢাকায় মসলিনের হারানো কৌশল ন্যানো টেকনোলজি দিয়ে পুনরুদ্ধার করে একে বিশ্বের লাক্সারি ফ্যাশন মার্কেটে ফিরে আনার প্রকল্প নিতে পারি। ন্যানো মাইক্রোস্কোপি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং দিয়া প্রাচীন সুতা এবং কটন প্রজাতি ফিরে আনতে পারি। ন্যানো স্পিনিং এবং এআই ডিজাইন দিয়ে আধুনিক পোশাকে রূপ দিতে পারি। গুচি বা প্রাদা এরকম বিখ্যাত ব্র্যান্ড যেগুলোর সাথে সাথে পার্টনারশিপ করে এক্সক্লুসিভ কালেকশন তৈরি করতে পারি। স্টোরি টেলিং এবং হেরিটেজ ব্র্যান্ডিং দিয়ে উচ্চ মূল্যের বাজারে প্রবেশ করতে পারি। বিশ্ববাজারে মেড ইন বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি পাবে। তাইলে বাংলাদেশের কারিগর এবং কৃষকের জন্য নতুন কর্মসংস্থান হবে। বছরে বিলিয়ন বিলিয়ন ডলার আমরা এটা রপ্তানি করতে পারবো। এক কথায় মসলিনের ইতিহাসকে ভবিষ্যতের প্রযুক্তিতে গাইথা বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি করতে পারি আমরা এখান থেকে।
3 নাম্বার তথ্য মনে রাখতে হবে, তা হইতেছে ক্রস ইন্ডাস্ট্রি ইকোসিস্টেম। সেটা আবার কি? সেটা আবার কি তথ্য মনে রাখতে হবে? সেটা হইতেছে 30%-এর গ্লোবাল রেভিনিউ এই ক্রস ইন্ডাস্ট্রি থেকে আসে। কিরকম? যেমন ধরেন টেলিমেডিসিন, এটা ক্রস ইন্ডাস্ট্রি ইকোসিস্টেম। মেডিসিনের সাথে IT একসাথে মিলে টেলিমেডিসিন। এইরকম কি কি হইতে পারে আর দেখি আসেন। আছে সৃজনশীলতা আছে, আছে বুকের মধ্যে আগুন, অবিনাশী আগুন। আজ যদি সাহস করে আমরা ঝাঁপায় না পড়ি, কাল কেউ এসে আমাদের ভবিষ্যৎ গড়ে দেবে না। আজকেই সময় নিজেদের ভাগ্য নিজের লেখার, আজকেই সময় বাংলাদেশকে পাল্টায় দেওয়ার। আমরা সস্তা শ্রমিকের জাতি হিসাবে পরিচিত হব না, আমরা হব সৃজনশীলতার সৈনিক, প্রযুক্তির যোদ্ধা, অর্থনীতির স্থপতি। আমরা সেই জাতি যারা একদিন বলবে এই ডিজিটাল সিল্ক রোডের নতুন কাফেলা শুরু হয়েছিল কক্সবাজারের বালুতে পা রাইখা। আমরা এনএফটি বানাবো, মসলিন ফেরত আনবো, এথিক্যাল এআই ডাটা এক্সপোর্ট করব, ভার্চুয়াল দূতাবাস বানাবো, আর পুরা দুনিয়াকে দেখাবো বিপ্লবোত্তর বাংলাদেশ কাকে বলে। 2041 আসবে, আমরা চাই বা না চাই, সবার জন্য আসবে, পৃথিবীর সবার জন্য আসবে। কিন্তু ইতিহাস লিখবে কেবল তারাই যারা এখন থেকে লড়াই শুরু করবে, প্রস্তুতি নেবে। আপনার হাতে, আমার হাতে, আমাদের সন্তানদের হাতে এই জাতির নিয়তি লেখা আছে। চিৎকার করে বলেন, বাংলাদেশ জিতবে, আমরাই জেতাবো। এটাই বিপ্লব, এটাই আমাদের সেই অধরা স্বপ্ন, যার জন্য আমাদের সন্তানেরা বর্ষা বিপ্লবের রুহানি প্লাবনে সাঁতার কাটছে। সেই বিপ্লবকে আমাদের বিজয়ী করতেই হবে একসাথে। ইনকিলাব জিন্দাবাদ।